হরে কৃষ্ণ সুধী ভক্তগণ, বৃন্দাবন ব্লগের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। শ্রী বৃন্দাবন ধাম কি জয়, রাধা রানী কি জয়, গৌর প্রেমানন্দে। তো ভক্তগণ, আজকে আপনারা দর্শন করবেন Bhuteshwar mahadev. আজকে 5ই ডিসেম্বর 2024। আমাদের সাথে দিল্লি থেকে আগত কিছু ভক্ত দর্শন করছেন। এখন আমরা Bhuteshwar mahadev মন্দিরে আছি মথুরায়। এই ভূতেশ্বর মহাদেব হচ্ছেন ব্রজনাভের প্রতিষ্ঠিত চারটি বিশেষ শিবের মধ্যে অন্যতম একটি শিব। এই শিবকে মথুরায় দুয়ারপাল এবং ক্ষেত্রপাল মানা হয় এবং এই শিব খুবই গুরুত্বপূর্ণ একটি শিব। এই শিবের পূজা করেই ওনার কাছ থেকে শক্তিপ্রাপ্ত হয়ে শত্রুঘ্ন যুদ্ধে লবণাসুরকে বধ করেছিলেন। আর এটি হচ্ছে পাতাল দেবী মন্দির।
সতীর 51 পীঠের মধ্যে একটি পীঠ এখানে অবস্থান করছেন। তো আপনারা মানসিকভাবে দর্শন করুন এবং কৃপা লাভ করুন। ব্রজে আসলে আপনারা বৃন্দাবনে গোপেশ্বর মহাদেব, মথুরায় Bhuteshwar mahadev এবং গোবর্ধনে চাকলেশ্বর মহাদেব এবং কাম্যবনে কামেশ্বর মহাদেবের দর্শন করা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই দর্শনগুলো না করলে আপনাদের ব্রজমণ্ডল দর্শন পরিপূর্ণ হয় না। আর এই যে বিগ্রহগুলো আপনারা দেখছেন, এগুলো কোনো সাধারণ ব্যক্তির হাতে প্রতিষ্ঠিত বিগ্রহ নয়। এগুলো হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের বড় নাতি ব্রজনাভের নিজের স্বহস্তে প্রতিষ্ঠিত শ্রীবিগ্রহ। তো আমি একবার পরিক্রমা করছি, আপনারাও গৃহে বসে এই NGD Vrindavan ব্লগের মাধ্যমে আপনারা কি করুন, ভূতেশ্বর মহাদেবকে পরিক্রমা করুন। তো কেমন লাগছে অবশ্যই আপনারা মতামত কমেন্ট বক্সে জানাবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। Shiv Shankar কি জয়, ভোলে বাবা কি জয়। তো ভিডিওটি অনেক শর্টকাট, খুব ছোট ছোট বানাচ্ছি, যার কারণে অতিরিক্ত বলতে চাই না। মূল যে কথাগুলো সেগুলোই আমি এখানে আলোচনা করছি। তো আমি একটু ভিতরের দিকে ঢুকবো, ভিতর থেকে ঢুকে আপনাদের একটু ভালোভাবে শিবকে দর্শন করাবো। তো দেখছেন আমার কিন্তু এই ব্রজমণ্ডলের মধ্যে যত শিব আছে তার মধ্যে সবচেয়ে সুন্দর লাগে এই শিবটি। আপনারা হয়তো দেখেছেন বহু শিব আমার ব্লগের মাধ্যমে। চিন্তাহরণ মহাদেব দেখেছেন, গোকুলের মধ্যে আশীশ্বর মহাদেব দেখেছেন, নন্দগ্রামের মধ্যে বৃন্দাবনে গোপেশ্বর দেখেছেন, হ্যাঁ, এরকম অনেক মহাদেব আপনাদের দর্শন করেছি, কিন্তু এর চেয়ে সুন্দর মহাদেব আমার কোনোটাই মনে হয়নি। তো এখন আমরা ভূতেশ্বর মহাদেবকে বাইরে থেকে একবার ভিউ করছি। তো আপনারা দেখছেন এখন হাতের ডান দিক দিয়ে আমরা নামবো পাতাল দেবী মন্দিরে। এখানে মা সতী 51খানা পীঠের মধ্যে একটি পীঠ পাতাল দেবী রূপে এখানে বিরাজ করছেন। তো আপনারা ব্রজমণ্ডলে যখন দর্শনে আসবেন অবশ্যই মনে করে কিন্তু এখানেও দর্শনটা করবেন। আর অবশ্যই আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আপনাদের সাপোর্ট পেলে আমি আপনাদের আরও বেশি বেশি করে দর্শনে সহযোগিতা করব। জয় হো মাতা কি জয়। তো দেখছেন এখানে একজন মাতাজি বসে মায়ের কাছে কিছু আরাধনা করছেন, উনি বিভিন্ন মন্ত্র হ্যাঁ উনি উচ্চারণ করছেন, আমি দেখছিলাম।